এই চারটি নিয়ম মেনে দলিল করলে আপনার দলিল অনেক শক্তিশালী হবে। প্রথমত, দলিল রেজিস্ট্রেশন করা খুবই জরুরি, কারণ এতে সরকারের কাছে জমির সঠিক তথ্য থাকে। দ্বিতীয়ত, দলিলে সঠিক মৌজা, খতিয়ান, দাগ নম্বর এসব ঠিকঠাক থাকতে হবে, যাতে জমির পরিচয় নির্ভুল বা পরিষ্কার থাকে। তৃতীয়ত, ক্রেতা বিক্রেতা দুজনকেই দলিলে সই করতে হবে, এতে প্রমাণ থাকে যে দুজনেই সম্মত। চতুর্থত, দলিল রেজিস্ট্রেশন যেন আইন মেনে হয় আর প্রয়োজনীয় স্টাম্প ডিউটি দেওয়া হয়। এই জিনিসগুলো নিশ্চিত করলে আপনার দলিলের বৈধতা অনেক বেড়ে যায় আর ভবিষ্যতে সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। ধন্যবাদ সবাইকে।